যে নারী মহিলা সমিতি করে পাবে না রেহাই গহীন কবরে।
যে নারী মহিলা সমিতি করে পাবে না রে হাই গহীন কবরে।
কিছু কিছু নারী আছে পেটে ভাত জোটে না, তবু সমিতির টাকা দিতে ভোলে না।
কিছু কিছু নারী আছে পেটে ভাত জোটে না, তবু সমিতির টাকা দিতে ভোলে না।
নারী তুমি নারীর মতো কেন থাকো না, মনে রেখো জাহান্নাম তোমার ঠিকানা।
নারী তুমি নারীর মতো কেন থাকো না, মনে রেখো জাহান্নাম তোমার ঠিকানা।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না, কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না।
কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না, কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না।
ইমান আমল যা আছে সব শেষ করে দিও না।
ইমান আমল যা আছে সব শেষ করে দিও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
ষাঁড়দের পাশে বসে বুবু দেখো হিসাব কষে, ষাঁড়দের দিকে চেয়ে বুবু আবার মুচকি হাসে।
ষাঁড়দের পাশে বসে বুবু দেখো হিসাব কষে, ষাঁড়দের দিকে চেয়ে বুবু আবার মুচকি হাসে।
ষাঁড়দের পাশে বসে বুবু দেখো হিসাব কষে, ষাঁড়দের দিকে চেয়ে বুবু আবার মুচকি হাসে।
ষাঁড়দের পাশে বসে বুবু দেখো হিসাব কষে, ষাঁড়দের দিকে চেয়ে বুবু আবার মুচকি হাসে।
কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না, ইমান আমল যা আছে সব শেষ করে দিও না।
কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না, ইমান আমল যা আছে সব শেষ করে দিও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
যদি আমি বলি বুবু পাপ কাজ করো না, এমন এক ফতোয়া দেয় মুফতিরাও হেরে যায়।
যদি আমি বলি বুবু পাপ কাজ করো না, এমন এক ফতোয়া দেয় মুফতিরাও হেরে যায়।
যদি আমি বলি বুবু পাপ কাজ করো না, এমন এক ফতোয়া দেয় মুফতিরাও হেরে যায়।
যদি আমি বলি বুবু পাপ কাজ করো না, এমন এক ফতোয়া দেয় মুফতিরাও হেরে যায়।
কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না, ইমান আমল যা আছে সব শেষ করে দিও না।
কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না, ইমান আমল যা আছে সব শেষ করে দিও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
পুরুষের কারণে নারীরা সাহস পায়, যখন যেটা করে মনে সেখানে চলে যায়।
পুরুষের কারণে নারীরা সাহস পায়, যখন যেটা করে মনে সেখানে চলে যায়।
পুরুষের কারণে নারীরা সাহস পায়, যখন যেটা করে মনে সেখানে চলে যায়।
পুরুষের কারণে নারীরা সাহস পায়, যখন যেটা করে মনে সেখানে চলে যায়।
কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না, কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না।
কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না, কবরে গেলে নারী রেহাই তুমি পাবে না।
ইমান আমল যা আছে সব শেষ করে দিও না।
ইমান আমল যা আছে সব শেষ করে দিও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।
মহিলা সমিতি নারী তুমি করো না, গ্রুপ লোনের টাকা খেয়ে কবরে যেও না।